বাংলাদেশে আসার পর থেকে আম্মুর হাতের মজার মজার রান্না খাচ্ছি। তো আজকে আম্মু আমাদের জন্য কি কি রান্না করেছে সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আছে পাতলা ডাল, আর এদিকে আছে ইলিশ মাছ ভুনা, আর এখানে আছে হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজি করেছে, আর এইদিকে আছে গরুর মগজ ভুনা, এটা আমার খুবই ফেভারিট। আর এদিকে আছে কলই শাক ভাজি, তো এই যে কলই শাক ভাজিটাও কিন্তু আমার অনেক পছন্দের। আর আছে সালাদ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম সকালবেলার নাস্তার আয়োজন নিয়ে। তো এখন খাচ্ছি সবাই মিলে ভাপা পিঠা। গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। আর এই পিঠাগুলো কিছুক্ষণ আগে আমার ভাইয়া কিনে এনেছে। পিঠাগুলোর উপরে আবার কিশমিশ দেওয়া আছে। তো বাংলাদেশে এসে তো মজার মজার পিঠা খাচ্ছি, সঙ্গে অনেক রকমের মিষ্টিও খাচ্ছি। আর বাংলাদেশে এসে এত এত খাবারের ব্লগ করা হচ্ছে যেগুলো আমি এডিট করার সময়ও পাচ্ছি না, জানি না এগুলো কবে আপলোড করতে পারবো। তো গাইস এখন হচ্ছে দুপুরবেলা, আমরা সবাই হচ্ছে উঠানে হাঁটাহাঁটি করছিলাম। তো ভাইয়া হচ্ছে এইমাত্র আমাদের জন্য হাঁস কিনে নিয়ে আসছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো ভাইয়া এখানে দুইটা দেশি হাঁস আর একটা চীনা হাঁস কিনে নিয়ে আসছে। তো আমরা আসার পর থেকে ভাইয়া তো মানে কি রেখে কি খাওয়াবে, সে বিভিন্ন রকমের মাছ তারপরে হাঁস এগুলো কিনে আনতেছে। তো এই যে দেখো ফারিস্তা বুড়ি কিন্তু হাঁস দেখে মানে খুবই খুশি, ও কিন্তু ভয় পাচ্ছে না। ও এই প্রথম হাঁস দেখলো, তারপরেও কিন্তু ও ভয় পাচ্ছে না। হাঁস দেখে ওকে আমি মানে বসিয়ে দিলাম হাঁসের কাছে যে দেখি ও কি করে। তো আমরা যখন ইতালি থেকে আসি তখন ওয়েদার কিন্তু হালকা ঠান্ডা ছিল, তবে আসতে না আসতে কিছুদিনের ভিতরে বাংলাদেশে বেশ গরম পড়ে গিয়েছে। তো ভাইয়া আজকে হাঁস কিনতে গিয়ে আমার জন্য ঠান্ডা ঠান্ডা আখের রস কিনে নিয়ে আসছে। তো আমি আজকে প্রায় চার বছর পর আখের রস খাবো। এই গরমে ঠান্ডা আখের রস খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আখের রসের সাথে ভাইয়া কিন্তু আমার জন্য দুই রকমের আচারও নিয়ে আসছে। তো এখন আমরা সবাই মিলে আচার খাচ্ছি। তো এখানে আছে হচ্ছে পেয়ারা মাখা, অনেক দিন পর কাসন্তি দিয়ে পেয়ারা মাখা খাচ্ছি। আর সঙ্গে আছে হচ্ছে চালতা মাখা। তো ভাইয়া যখনই বাজারে যায় সে আমার জন্য এটা সেটা কিনে নিয়ে আসে। তো এখন হচ্ছে আমার অনেক পছন্দের চালতা মাখা আর পেয়ারা মাখা খাচ্ছি দুপুরবেলা। তো গাইস এখন দুপুরবেলা আম্মুর রান্নাও কিন্তু কমপ্লিট। তো বাংলাদেশে আসার পর থেকে তো আম্মুর হাতের মজার মজার রান্না খাচ্ছি। আর আজকে দুপুরে আম্মু আমাদের জন্য কি কি আইটেম রান্না করলো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে পাতলা ডাল, এখানে আছে হচ্ছে ইলিশ মাছ রান্না, আর এই পাশে একটা ভাজি করেছে সিম দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে। আর এখানে আছে হচ্ছে গরুর মগজ ভুনা, এটা আমার খুবই ফেভারিট। আর এই পাশে আছে কলই শাক ভাজি, এটাও আমার খুব পছন্দের। আর এই পাশে আছে হচ্ছে সালাদ। তো আজকে সব পিওর খাবার খাবো, দেশীয় খাবার। আর সঙ্গে আছে হচ্ছে সাদা ভাত। তো আম্মুর হাতের মজার মজার রান্না দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা করব। আর এইদিকে সাল আবার ড্রয়িং রুমের খাটে বসে খাবার খাচ্ছে, ওর সঙ্গে ফারিস্তাও মাঝে মাঝে খাচ্ছে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তাই ফিরে আসছি খাওয়া দাওয়ার পর।
তো গাইস, এখন সন্ধ্যাবেলা সবাই মিলে চলে আসলাম বাসার খুবই কাছে ছোট্ট একটা টক দোকানে ফুচকা চটপটি খাওয়ার জন্য। আর আমি বাংলাদেশে আসার পর থেকে এই দোকানে যে কত চটপটি ফুচকা খেয়েছি বলে বোঝানো যাবে না। তো আজকে এসেছি আমার বান্ধবী মায়া, ওর ছেলে এসেছে, সঙ্গে আছে সাহালাবা, আমার ছোট বোন, আমার হাজব্যান্ড, আমার ভাবি। তো এই দোকানের ঝালমুড়িটাও কিন্তু বেশ মজার, এই যে দেখতেই পাচ্ছ কতটা লোভনীয়। তো এই ঝালমুড়িটা যে আমার কতটা ফেভারিট সেটাও বলে বোঝাতে পারবো না, খুবই মজার। তো এখানে আমরা প্রায় সন্ধ্যায় চলে আসি ফুচকা চটপটি ঝালমুড়ি খাওয়ার জন্য। তো আমি সেটাই চাইলাম যে আজকে পুরোটা দিন আমি সবার সঙ্গে কিভাবে কাটাচ্ছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, খোদা হাফেজ।